JP AGRICULTURE-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আমাদের হাইউল ভাই, আমাদের বড় ভাই, ওনার এই ফিশারিতে আসছি। উনি পাবদা মাছের রেণু ছাড়ছিল প্রায় 15-20 দিন আগে, এখন আছে কিনা সে টান দেওয়া দেখতেছে। আমরা এখন বিস্তারিত হাইউল ভাইয়ের কাছ থেকে শুনবো যে উনি কীভাবে রেণুটা ছাড়ছিল এবং রেণুটা আছে কি না। এই যে জাল অলরেডি টানতাছে। তিনি যখন রেণুটা ছাড়ছিল তখন বৃষ্টি আসছিল, বৃষ্টি আসছিল বিদায় সে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা নাই।
আয়ো আরে উঠতে আবার রঙের একটা ফোন দিবি যা।
এরপরে দেখি কি হয়।
না ঠিক আছে,
সে জায়গায় 3 কেজি রেণু দিছিল, দেখি তার কপালে কি আসে।
দেখে
সে অনেক পরিশ্রম করছে।
পরিশ্রম করছি তোর আসলে
ভাই, এটা কোন জায়গা থেকে আনছিলেন রেণুটা? গৌরীপুর থেকে। সে গৌরীপুর থেকে অনেক দূর থেকে সে রেণুটা আনছিল। তার মনে অনেক আশা ছিল যে সে রেণুটা শ্বাস করে সে একটা সফলতার মুখ দেখবে, কিন্তু আমার মনে হয় পুরোটাই বৃথাই গেছে বৃষ্টির কারণে। যখন সে রেণুটা ছাড়ছিল তখন প্রচুর বৃষ্টি আসছিল, বৃষ্টি আসলে বিদায় ঠিকমতো সে এই কাজটা করে সাকসেস হইতে পারছে না।
হ্যাঁ
তা আমরা এখন বিস্তারিত তার মুখ থেকে শুনবো। সে এখন ফিশারিতে পানির মধ্যে আছে। এই যে হালকা মাথাটা দেওয়া যায়, উনি সে মালিক। দেখি কি বলে। তার মনটা একটু খারাপ, তো কিচ্ছু করার নাই।
আরে কি তোর কি ধরা লাগবে, তোর ধরা লাগবে। এই ব্ল্যাক ক্যাপ মরা রে
আচ্ছা ভাইয়ের ফিশারি এটা কয় শতাংশ? এটা
2000 শতাংশ।
এই যে গরম হয়েছে না, গরম হয়ে মাছ গরম হচ্ছে কি?
60 শতাংশ।
একটা মাছ 30 করে দুইটা মাছ
60 শতাংশের মধ্যে 3 কেজি।
আপনারা ভালো করে ছিলেন।
মেঙ্গা।
হ্যাঁ
হ্যাঁ, বড় দায়িত্ব রাখছি, অত বড় পুকুর
আনছো গাড়ি আনছো?
এখন যাবো হাউল চলে আসছে। হ্যাঁ,
না করাইতো না,
এটা দেন খাইতে স্যার, এটা স্যার, এটা ধর, এটা ধর,
তুই যে হেড লয়ে নামছ।
আমার কাটুন।
হুম
না, তোমার একটু ভালো লাগা দেবেন। আমার এটা ভালো লাগা, এটাই এটাই।
নিজাম নিজাম নিজাম, তাড়াতাড়ি কাটিয়ে আনবাই না। ওই করতে ভালো আছে।
রে এটা কি ভালো না? এ ওটা মাগু তো খালি বড় হইতেছে, ঘটনা কি রে? হ্যাঁ
বড় হবে। হ্যাঁ, লো বালছিল, এই অবধি বালছিল। জায়গা কিন্তু ভালো না, চালু কর। হেলা হ্যাঁ, হ্যালো লেখা দে, এটা কোথা দে।
এই এটা কয়দিন হয়েছে ছাড়ছেন? কয়দিন হয়েছে হাইল ভাই? হ্যাঁ,
এই ক্যারেটটা লই আয়,
হ্যাঁ,
কয়দিন হয়েছে ছাড়ছেন?
আরে দেখ কল যে তোর এই সিলেট দেখলাম না।
হ্যাঁ, 20 দিন হইব না?
তারপরে সুন্দর না
তাহলে আপনার 2500 কেজি হইব।
তো তোর এলো পানি লো।
3000-এ 2500 3000 যাবো কেজি।
এটা
হ্যাঁ,
ক্যারেট আনছস না?
700 কেজি তুই বলুন দে। আবার তুমি মনে রাখছে না না।
হ্যালো মাগুর টান দে, মাগুর শুনে দি যা।
3 কেজি রেণুর মধ্যে প্রায়
কি কেনি লাগা?
7-8 কেজির মতো আছে, আর সবজি এই নষ্ট হয়ে গেছে।
মাগুর নিচে রাখ পরে।
এই 6 মাস সময় আছে। লেখা থাকবো না না এই সাথে না দেবো না। দেখবো বড় মতো।